Concept of Teaching Conventional and Islamic et cetera. শিক্ষণ Teaching একটি সার্বজনীন প্রক্রিয়া হলেও এর ধারণা বিভিন্ন সংস্কৃতি এবং ধর্মীয় প্রেক্ষাপটে ভিন্ন ভিন্ন হতে পারে। প্রচলিত শিক্ষণ পদ্ধতির পাশাপাশি ইসলামের শিক্ষার ধারণা একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। প্রচলিত শিক্ষণ ধারণা, Conventional concept of teaching. প্রচলিত শিক্ষণ ধারণায় শিক্ষণ হল শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে জ্ঞান, দক্ষতা এবং তথ্য আদান প্রদানের একটি প্রক্রিয়া। এই ধারণাটি মূলত আধুনিক শিক্ষা ব্যবস্থা, যেমন বিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। প্রচলিত শিক্ষণের মূল বৈশিষ্ট্য: শিক্ষক কেন্দ্রিক। এই পদ্ধতিতে শিক্ষক হলেন জ্ঞানের প্রধান উৎস। তিনি বক্তৃতা, পাঠ্যপুস্তক এবং অন্যান্য উপকরণের মাধ্যমে তথ্য সরবরাহ করেন। পরীক্ষা ও মূল্যায়ন কেন্দ্রিক। এখানে শিক্ষার্থীর সাফল্য মূলত পরীক্ষা এবং মূল্যায়নের মাধ্যমে পরিমাপ করা হয়। নম্বরের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়। নির্দিষ্ট পাঠ্যক্রম। একটি সুনির্দিষ্ট এবং কাঠামোগত পাঠ্যক্রম অনুসরণ করা হয়, যা সাধারণত সরকারি বা শিক্ষা প্রতিষ্ঠান দ্বারা নির্ধারিত হয়। ব্যবহারিক জ্ঞান। প্রচলিত শিক্ষণের একটি বড় অংশ ব্যবহারিক এবং কারিগরি জ্ঞানের উপর জোর দেয়, যা শিক্ষার্থীদের পেশাগত জীবনের জন্য প্রস্তুত করে। প্রচলিত শিক্ষণের প্রধান লক্ষ্য হল শিক্ষার্থীদের মধ্যে সমালোচনামূলক চিন্তাভাবনা এবং সমস্যা সমাধানের ক্ষমতা তৈরি করা, যা তাদের সমাজে সফল হতে সাহায্য করে। ইসলামের শিক্ষণ ধারণা, Islamic concept of teaching. ইসলামের শিক্ষণ কেবল জ্ঞান অর্জনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি নৈতিক, আধ্যাত্মিক এবং সামাজিক বিকাশের একটি অবিচ্ছেদ্য অংশ। ইসলামের শিক্ষাকে একটি পবিত্র দায়িত্ব, আমানা হিসেবে দেখা হয়। ইসলামের শিক্ষণের মূল বৈশিষ্ট্য: সার্বিক জ্ঞান, হোলিস্টিক নলেজ। ইসলামে জ্ঞানকে দুটি প্রধান ভাগে ভাগ করা হয়। ধর্মীয় জ্ঞান, রিলিজিয়াস নলেজ, এতে কুরআন, হাদিস, ফিকাহ, ইসলামী আইনশাস্ত্র এবং আকিদা, বিশ্বাস অন্তর্ভুক্ত। এই জ্ঞানকে পার্থিব জীবনের সফলতার পাশাপাশি পরকালের মুক্তির জন্যও অপরিহার্য মনে করা হয়। পার্থিব জ্ঞান, সেকুলার নলেজ, এর মধ্যে বিজ্ঞান, গণিত, চিকিৎসা এবং অন্যান্য ব্যবহারিক জ্ঞান অন্তর্ভুক্ত। ইসলামে এই জ্ঞানকেও উৎসাহিত করা হয়, কারণ এটি মানব জাতির কল্যাণে কাজে লাগে। নৈতিকতা ও চরিত্র গঠন। ইসলামী শিক্ষণের মূল লক্ষ্য হল শিক্ষার্থীর মধ্যে নৈতিকতা, সততা এবং আল্লাহর প্রতি ভক্তি তৈরি করা। একজন আদর্শ মুসলিম হিসেবে তাকে গড়ে তোলা হয়, যে সমাজের জন্য কল্যাণকর। শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক, ইসলামে শিক্ষককে অত্যন্ত সম্মানের চোখে দেখা হয়। শিক্ষককে শুধু জ্ঞানদাতা নয়, বরং একজন পথপ্রদর্শক এবং আধ্যাত্মিক গুরু হিসেবে বিবেচনা করা হয়। শিক্ষার্থী তার শিক্ষকের প্রতি শ্রদ্ধাশীল থাকবে এবং শিক্ষকের কাছ থেকে শুধু পড়ালেখাই নয়, বরং জীবনযাপনের দিক নির্দেশনাও লাভ করবে। শিক্ষা হল ইবাদত। ইসলামে জ্ঞানার্জন করাকে একটি ইবাদত, উপাসনা হিসেবে গণ্য করা হয়। এই ধারণার ফলে শিক্ষার্থী জ্ঞানার্জনে আরও বেশি অনুপ্রাণিত হয়। শিক্ষার উন্মুক্ততা। ইসলাম নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য জ্ঞানার্জন অপরিহার্য করেছে। নবী মুহাম্মদ সাহা বলেন, জ্ঞানার্জন করা প্রত্যেক মুসলিম পুরুষ ও নারীর জন্য অপরিহার্য। উপসংহার। প্রচলিত শিক্ষণ এবং ইসলামী শিক্ষণের মধ্যে কিছু পার্থক্য থাকলেও উভয়েরই একটি সাধারণ লক্ষ্য হল মানবজাতির উন্নতি সাধন করা। প্রচলিত শিক্ষণ প্রধানত ব্যবহারিক জ্ঞান, সমালোচনামূলক চিন্তাভাবনা এবং পেশাগত দক্ষতার উপর জোর দেয়। অন্যদিকে ইসলামী শিক্ষণ জ্ঞানকে নৈতিকতা, আধ্যাত্মিকতা এবং চরিত্র গঠনের সাথে একীভূত করে। একটি কার্যকর শিক্ষণ পদ্ধতি হল যা এই দুটি ধারণার মধ্যে ভারসাম্য বজায় রাখে, যা একজন শিক্ষার্থীকে শুধু একাডেমিকভাবে দক্ষ নয়, বরং একজন ভালো মানুষ হিসেবেও গড়ে তোলে।